দেখুন বন্ধুরা, মাছের ডিমের বড়াগুলো নামিয়ে নিয়েছি। আর ফুটন্ত গরম জলে মাছের ডিম দিলে পরে সেই বড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এমনিতে বানিয়ে দেখবেন যেরকম টেস্ট লাগে, আর ফুটন্ত গরম জলে দিলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও মাছের ডিম দিয়ে এইভাবে বড়া বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে একটি নতুন একটি রেসিপি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ফুটন্ত গরম জলে মাছের ডিম দেওয়ার জন্য এখানে আমি মাছের ডিম নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম, মানে তিনশো গ্রাম, এখানে পাঁচশো গ্রামের থেকে কম আছে, তিনশো গ্রাম মাছের ডিম নিয়েছি। আর মাছের ডিমটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে জল বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু গরম হয়ে গেছে, জলটা এই যে বুড়বুড়ি উঠছে, তার মানে একদম কিন্তু সুন্দর ফুটে গেছে। এখন এখানে আমি ধুয়ে রাখা মাছের ডিমগুলো এই ফুটন্ত জলে দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে এটা আমি আট থেকে দশ মিনিট আমি দেখুন বন্ধুরা, মাছের ডিমটা কড়াতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর জলটা ফুটে গেছে আর মাছের ডিমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জল থেকে মাছের ডিমগুলো উঠিয়ে নেব। আর মাছের ডিমগুলো ভেঙে দিতে যাবেন না, এইরকম গোটা গোটা থাকবে, এই অবস্থায় কিন্তু ফুটন্ত জলে দিতে হবে। এই মাছের ডিমগুলো একটু ঠান্ডা করে নিয়েছি বাটিতে নামিয়ে। এখন আমি এতে আমি দিয়ে দিব আতপ চাল, আগের থেকে ভিজিয়ে আমি আতপ চালটা পেস্ট করে নিয়েছি, এটা আমি নিয়ে নেব। এই আতপ চালটা আপনারা না দিতেও পারেন, আর এই আতপ চালের পেস্টটা দিলে মাছের ডিমের বড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মুচমুচে হবে। আর এখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলো অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন মাছের ডিমগুলো আমি এইভাবে এক এক করে কড়াতে দিয়ে দিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর উল্টো পাল্টা করে আমি বড়াগুলো ভেজে নিব। বন্ধুরা, মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে বড়াগুলো। এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাছের ডিমের বড়াগুলো নামিয়ে নিয়েছি। আর ফুটন্ত গরম জলে মাছের ডিম দিলে পরে সেই বড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এমনিতে বানিয়ে দেখবেন যেরকম টেস্ট লাগে, আর ফুটন্ত গরম জলে দিলে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলো মাছের ডিম দিয়ে এইভাবে বড়া বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা এইভাবে মানে যে কোনো রেসিপি করেও এভাবে বড়া দিয়ে রেসিপি করে খেতে পারবেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।